অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজড়া গুলো এই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদের আইনের আওতায় আনতে হবে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলমা জঙ্গির মামলায় ভিতরে তারা কোন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হতে হবে না বাংলাদেশ আমরা ভারতকে সাহস্তা করেছি যদি আফগানটিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি

হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃকা আয়োজিত আজকের মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হাজারাতুল বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মহাসম্মেলনে আগত অতিথি মমি মুসলমানকে আমার হৃদয় নিঙ্গান ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন সম্মানিত সুদী দুটো বিষয় প্রথমে আসে একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেকদিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদেক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সওদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আরে মোলামা পীর মা সাহেব আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজড়াগুলো এই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের এই বিষয় হচ্ছে দফতার ইউনূসকে দফতারত্ব পরিষ্কার করতে হবে 16 বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার ফেরেক কুফর রামবাং মসজিদ আর ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্তস্নর্গ করেছে সর্ব자치রে হেফাজতের নামে মোরা মানা করি না সেই আন্দোলনের আগুনেwidetilde 5 আগর ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএব আমি আপনাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে নাও হবে না

আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থালা বসাবে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে রাষ্ট্রীয় আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলেম ওলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলেম জঙ্গির মামলায় ভিতরে তারা কেন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশে আমার সপ্তম দাবি হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাজিয়ালিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহলে কে থাকবেন বর্ষা সারা বাংলাদেশের মাসলাক আসবে